আসুন আমরা একটু সালাতু সালাম পরে দোয়া করি মহাব্বতে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ বখতে কা চমকে সিতারা, হাজিরি का हो इशारा, देख कर रोजा प्यारा, फिर कहे हम खादिम तुम्हारा। या नबी या रसूल या हबीब सलाम अलैका, सलावातुल्लाह मुहम्मदुन रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। खतमल्लाहु बिहिन नुबुव्वह व हकमन ला नबिय्य बअदहु। या नबी बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ सल्लु अलैहि व आलिহি। আপনারা আয়োজক যারা তাদের জন্য দোয়া করবেন। এখানে অনেকেই আছে আলহামদুলিল্লাহ, এই এলাকারই যুবক সবাই। আজকে যারা এখানে দাওয়াত নিয়েছিলেন, বিশেষ করে নারায়ণগঞ্জের জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া, তিনি দাওয়াত নিয়েছিলেন, ব্যস্ততার কারণে হয়তো বা আসতে পারেন নাই। আর অনেকে দাওয়াত নিয়েছেন। এখানে সভাপতি ছিল ইউসুফ সাহেব, আসছিল, দেখে গেছে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন, হেদায়েত দান করেন। আমাদের ফাহিম খন্দকার অনেক দোয়া করবেন, এবং ইকরাম হোসেন সামি, খাস দোয়া করবেন। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখায় সদস্য হিসেবে দায়িত্ব পালন করছে আলহামদুলিল্লাহ। আরও যুবক যত আছে তাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দ্বীনের কর্মী বানায় দেন। এই মহতি উদ্যোগ যেন ওরা প্রতি বছর করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে। ওরা একটা এখানে বিনামূল্যে সুন্নতে খাতনা, এটা হয়েছে সকালে, আলহামদুলিল্লাহ। এটা একটা মহতি উদ্যোগ, আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করেন। দোয়া করি অবশ্যই। রব রব।